আসসালামু আলাইকুম, সকলকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি রোজি, রোজি কুকিং চ্যানেল থেকে আবারও সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো রেসিপিটি হচ্ছে পুঁই শাকের ভর্তা এবং বেঁচে যাওয়া মাছ ভর্তা। বেঁচে যাওয়া তরকারিতে যে মাছটা দেওয়া হয় সেটা ফেলে না দিয়ে সুন্দর করে ভর্তা বানিয়ে খেয়ে নেবেন, তাহলে আর ওটা নষ্ট হবে না, অপচয় হবে না। চলুন দেখা যাক প্রস্তুত প্রণালী। পুঁই শাকের যে আগাটা আছে, আগার পাতাগুলো এবং ডাঁটাগুলো, এটাকে আমি মরিচ, কাঁচামরিচ দিয়ে এবং একটু লবণ দিয়ে সিদ্ধ দিয়েছি। এই যে সিদ্ধ হচ্ছে, তো এটা সিদ্ধ প্রায় হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নেব, কারণ হচ্ছে বেশি সিদ্ধ করা হয়ে গেছে। এটা হচ্ছে একটু রস রস আছে, ওইটা সহ নামিয়ে নেব। এটা হচ্ছে আমার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী, আর এটা হচ্ছে সম্পূর্ণ ভর্তাটা। তো ভর্তাটা অনেক মজা এবং টেস্টি, খেয়ে দেখবেন। তারপর আর একটা রেসিপি করেছি, সেটা হচ্ছে রান্না করেছিলাম, মাছগুলো বেঁচে গিয়েছিল, সেই মাছগুলো পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে আর একটু ভর্তা বানিয়ে নিলাম, তাহলে খাওয়াটা শেষ হয়ে যাবে। এই হচ্ছে ভর্তা বানানো শেষ হয়ে গেছে, আমি বাটিতে উঠিয়ে নিলাম। এটা হচ্ছে ভর্তাটা কমপ্লিট। তো এইভাবে বেঁচে যাওয়া মাছ দিয়েও আপনারা ভর্তাটা বানিয়ে নেবেন। তো এবার হচ্ছে খাওয়া দাওয়া। ভর্তা দিয়ে ভাত খেতে সবারই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।